কোথা থেকে কোথায় চলে এলাম? এক্ষুনি ছিলাম পাঠক পাড়ায়, এবার এসে গেছি পান্ডা পাড়ায়।
পান্ডা পাড়া, পান্ডা পাড়া, পান্ডা পান্ডা।
পান্ডা পাড়া। টোটো না পেলে তোমরা কিন্তু গাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? রেডি থাকো,
এদিকে সবাই ওই।
ছুটা চলবে না।
আমি আজকে আমার টাকায় করে মামা ঘর নিয়ে যাব।
যাচ্ছ কোথা?
মামা ঘর এখানে জমি হয়ে গেছে।
হ্যাঁ, জমি হয়ে গেছে,
এখানে জল।
পালিয়ে যাচ্ছি আমরা। দেখ বাবু কত বক মামা,
আজকে আমি মামা ঘর নিয়ে যাচ্ছি।
ওই দেখো ওখানে
কি চলছে?
ঘোড়ার ডিম। কি চলছে ওটা?
ওটা ট্রাক্টর, হাল করা ট্রাক্টর, ট্রাক্টর চলছে।
হাল করা ট্রাক্টর।
আমাকে ওখানে চাপিয়ে দাও। আমি আজকে মামা ঘর নিয়ে যাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সবাই আশা করছি সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি এখন। তো এই দেখো সকাল থেকে ধরেছে মামা ঘর যাবো, মামা ঘর যাবো। হ্যাঁ, মামা তো ডিউটি থেকে এসে গেছে, মামাকে আনতে আসতে বলো না, এই করে আছে।
দুটো ট্রাক্টর।
এবার মামাকে আমি বারণ করেছিলাম, সে আনতে আসেনি, এবার আমাকেই ধরেছে।
ওই দেখো ওইদিকে একটা ট্রাক্টর,
ওর বাবা তো গেছে ডিউটিতে, তো আমাকেই ধরেছে চলো ভাত টাত খেয়ে দেয়। আমি ভাবছি শুয়ে পড়ছিলাম, তারপরে হঠাৎ করে এই যে আবার বেরোতে হলো, কান্নাকাটি, আমার হাত ধরে ঝুলে পড়ছে।
এটা সামনে আছে, ওটা দূরে আছে। ওটা দূরে আছে, এটা সামনে আছে।
তারপরে এই যে বেরিয়েছি ওদের নিয়ে হেঁটে হেঁটে মোড়কে যাব, তারপর স্ট্যান্ডে ওখানে টোটো ধরে নেবো, টোটোয় করে যাব বাপের বাড়ি।
আর যদি কেউ আসে তাহলে তার গাড়ি ধরবে।
তো চলো তোমরা আমাদের সঙ্গে থাকো, টোটো না পেলে তোমরা কিন্তু গাড়ি নিয়ে আসবে, ঠিক আছে? রেডি থাকো।
এদিকে সবাই ওইদিকে যাচ্ছে, ওইদিকে
তো প্লিজ আমার চ্যানেলটি দেখে সাবস্ক্রাইব করে দিও যারা যারা আমার ভিডিও দেখতে ভালোবাসো।
ওইদিকে।
আর কি বলবো, এখনও যারা কমেন্ট করোনি একটা করে কমেন্ট করে দাও, একটা করে লাইক করে দাও। এই তো চলো। বক মামা বাবু, দুদিকে দুটো ট্রাক্টর, হ্যাঁ এদিকে একটা ওদিকে একটা।
হ্যাঁ, ওইদিকেও বক মামা, ওইদিকেও বক মামা। আমার ওইদিকেও ওইদিকেও ট্রাক্টর, ওইদিকেও ট্রাক্টর। দুদিকে
দেখতে যাইনি, ছোট কাকিমা বলছিল আজকে, বলে এখনো রুয়া মতো।
বাবু মনু
বেলেট, এটা বেলেট,
কি?
এটা বেলেট,
হুম
রেখে দাও এখন, রেখে দাও, আমি চলে এসেছি, আমি রাখি, পরে সন্ধ্যাবেলা কথা বলবো।
ব্লেড,
রেখে দাও, নামবো।
এই বেলেট। হাতে একবার ঠান্ডা হয়ে গেল,
হুম
ঠান্ডা লাগছে?
হাতটা
ঠান্ডা হয়ে গেল, পাটা
হাতটা ঠান্ডা হয়ে
ঠান্ডা হয়ে গেল।
ঠান্ডা হয়ে গেল।
গেছে? তুমি তাহলে হাত মোজা পরতে হয় এত ঠান্ডা।
তা আমরা এই যে টোটোয় চেপেছি আজকে, টোটোয় না অটোয়, অটোতে চেপেছি আজকে।
অটো ওটাই
বাবু গাড়ি যাচ্ছে।
ওই ওই আমার ওই তো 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 না, এটা চলে
হুম,
দেখি।
গেছি।
এই দেখো আমরা অটোয় চেপেছি আজকে। এদিকে পালিয়ে বাবু, দাঁড়াও এটা নামিয়ে নি।
তাহলে না আমার টাকা দিল নি।
চলে এসেছে।
না দাদি দিদি ওইখানে
ইয়া হ্যাঁ দিদি এখানে, ঠিক আছে।
বুঝতে পারে না।
চেনটা খোলা অবস্থায়।
না না
আমি তো ভালো করে দেখে দিই। মাইসি পেয়ে গেল।
করে দেখো।
আমি 10 টাকা দিয়েছি।
হ্যাঁ ওই রকমই হিসাব করছে বাবা। তো আমরা এই যে নেমে পড়লাম, বাবুসোনা জোর হিসি পেয়ে গেছে।
এই ব্যাগটাই
চলো তো আমরা চলে এলাম, এই যে নেমে পড়লাম অটো থেকে। আজকে অটো টোটো বলে বলে অভ্যাস হয়ে গেছে। চলো রাস্তায় যাচ্ছি, আর একটু একদম যাওয়ার আজকে ইচ্ছে নেই, শরীরটাও ভালো নেই আমার, হাত পা ব্যথা করে, ছেলে মেয়ের জন্য আমার জীবনটা একদম এ হয়ে আছে,
আমারও তো, আমারও তো, আমারও।
যেতেই হবে। ঠিক আছে চলো। কোথা থেকে কোথায় চলে এলাম, এক্ষুনি ছিলাম পাঠক পাড়ায়, এবার এসে গেছি পান্ডা পাড়ায়।
পান্ডা পাড়া, পান্তা পাড়া, পান্তা পাড়া, পান্ডা পান্ডা।
পান্ডা পাড়া। হুম, এটা কি হয়েছে? ঘর হচ্ছে, ওই রং হচ্ছে,
রং হচ্ছে। দমদম, কেমন আছো?
ঘর হয়েছে।
বলুন, আপনারা কোথা থেকে আসছেন?
সব কাকাই তো ঘর করছে।
আপনারা কোথা থেকে আসছেন?
আমরা রাজনগর থেকে।
নাম কি? ভিডিওটাকে নাম কি?
নন্দিনী,
নন্দ। এটাকে ফিরিঙ্গিনি।
এটা বন্দিনী।
আচ্ছা, আপনার বোতলটা কি?
সারপ্রাইজটা কেমন লাগলো মান্তু? হ্যাঁ সারপ্রাইজটা
আমি গিয়ে আসছি, দেখবি।
বেরো।
আমার দেখো, আমি একটা শামুক পেয়েছি।
তুমি শামুক পেয়েছো?
হ্যাঁ, হাতটা নোংরা হয়ে গেল।
কোথায় এসছো তুমি? তুমি কোথায়?
এই আমার শামুক দে আমার।
বল খেলা হচ্ছে,
হ্যাঁ,
হাঁপিয়ে গেলাম তো নদী ঘাট থেকে এসতে। চ।
চলো।
আমিও যাব।
তো দেখতেই পেলে আমরা চলে এলাম আমার বাপের বাড়ি। তো কাকুরা কেমন আমার সঙ্গে লাগছিল, মানে সবাই নন্দিনী বলে ডাকে আর মৌ বলে ডাকে, তো নন্দিনী ওই জন্য বললাম তখন। আর এইদিকে দেখো আমরা এখন নদীকে যাচ্ছি, কার খোঁজে বলো তো? আমার দাদার খোঁজে, ওদের মামা। তো সেই জন্য নদীকে যাচ্ছি। নদীতে নাকি ক্রিকেট খেলছে আমার দাদা অনেকদিন বাদে, তো দেখবো। আমার দাদা খুব ভালো ক্রিকেট খেলে, তো সেই জন্য দেখবো বলে চলে এলাম। আর তোমাদেরও সঙ্গে একটু শেয়ার করছি, তোমরাও দেখো।
বল আনতে গেছে।
এখানে দাদারা ক্রিকেট খেলছে।
আরে এইটা তো ঘেরা রেখেছে।
ও কোথায় রে, বল দেখা যায়নি,
ওরে বাবা রে, কি রে!
বল দেখা যায়নি। তাহলে চিন্তা কর এখনো কত ব্যাটের হাত আছে।
4 বল আর একটা উইকেট চলে গেছে।
যা বল দেখা যায়নি। হ্যাঁ, ডিম ঘুগনি খাবো এখন আমরা সবাই।
পড়ে আছি,
হুম হুম।
আমি ছাড়াচ্ছি, আমাকে দাঁড়া, আমি এটাকে সলভ করছি।
এই যে বাচ্চারা এখানে খেয়ে দিয়ে খেলা করছে, মিষ্টি ঘুগনি ডিম সব খাওয়া হয়েছে। আমি একটু বাইরের দিকে যাই, বৌদি ঘরে কাজ করছে, মার পাশে সকলের সঙ্গে গল্প করছে, এখানটা একটু বসবো দেখি। কি রে, কোথা মাছ
মাছ দেখবে দেখবে,
কে এনেছে রে?
মাছ
হনুমান টুপি পরে? ওরে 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 ওরে,
একটা মাছ পালিয়েছে, এই মাছটা পালিয়েছে, এই মাছটা পালিয়েছে, আবার ওইটা পালিয়েছে,
কি মাছ লাফাচ্ছে রে বাবা, কত মাছ রে, হায় হায়, ধর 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 ধর,
এইটা পালিয়েছে। ভয় পেয়ে গেছি, এটা ধরে দিয়েছে।
লেদুস মাছ এগুলো না? হায়
ধরলেই পারি যায়।
নলেই পালি ডাই পালি না।
এই দেখ, এইটাও বেঁচে আছে। আরেকগুলো মজা, এই দেখ, এই দেখ, এই দুটো মরে গেছে, এই দুটো বেঁচে আছে। আরে এইগুলো যে কই মাছ? হ্যাঁ কই মাছ। দেখ এইগুলো। আয় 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 বোন আয়। বাবা, আমার ভয় লাগছে।
তুই উল্টা না, তুই উল্টা।
আমার দিকেই আসছে কেন? আমাকে কি কামড়াবে?
মুনু মামার গায়ে পড়ে যাবে। এ হাতি তুলছে
তুই যদি না খাও তাহলে এটা তোর হাই
খেয়ে নিবে, কিন্তু কথাটা মিথ্যা বলবে যে খেয়ে নিয়েছে।
দেখো আর মামা মাছ ধরে এনেছে,
খাওয়া হয়ে গেছে। আমি তো জানি ও এত তাড়াতাড়ি খেতে পারেনি।
হ্যাঁ, খেয়েছি, মুখে লেগে আছে তো খেয়েছে। সব মাছ খেয়েছে, তারপর যা বলেছে ওর মামা মুখ বাড়ি
ঘুম কেটে গেল মাছ দেখে নাকি? বলি মাছ দেখে কি ঘুম কেটে গেল?
হ্যাঁ, অত ঘুম চলে এসেছিল। 3 চামচ মাত্র খেয়েছে।
তো বন্ধুরা আমরা শুতে চলে এলাম ওপরে। তো সব চাউমিন হয়েছিল, চাউমিন খাওয়া দাওয়া হয়েছে। আর ভিডিও করিনি কারণ আমার ফোনটা একদম চার্জ শেষ হয়ে এসেছিলো, চার্জার তো নিয়ে আসিনি। তোমাদের দাদাভাই বললো বলে থেকে গেলাম, ও বললো যে ঠান্ডা লাগবে আর আসতে হবে না, কালকে সকালে আসবে। তো চার্জারটা নিয়ে আসিনি, দাদার ফোনে চার্জারে চার্জ দিয়েছিলাম আমার ফোনটা, তো সেই জন্য আর ভিডিও করিনি মাঝখানটাতে। তারপরে একটু ওই যে মাছ ধরে এনেছিলো দাদা, ওই সময়টা ভিডিও করছিলাম। বাবুসোনা তো সারা দুপুর ঘুমায়নি, চলে এসেছিলাম। তারপর থেকে তো আর মানে এখানেও এসে ঘুমায়নি, সারাক্ষণই চলছে খেলাধুলা করে। তো এখন দেখো কোথায় বাবুসোনা, এ দেখো ও ঘুমিয়ে গেছে, চুপটি করে শুয়ে করে দিয়েছি, নিচেই ঘুমিয়ে গেছিলো, তারপর ওপরে নিয়ে এসেছি। আর এদিকে দেখো আমার দাদার কতগুলো বক্স, এই দেখো এইখানটায় ছখানা এখানে আছে, তারপর বাইরে আছে, তারপরে ভাড়ায় দেয় এখন আবার, ওর কি শখ জানি না। তো ডিউটি সারার পরেও ও এইসব ব্যবসা করে আর কি, ওর একটু শখ গান বাজনা মেশিনের, তো এইগুলো আছে। আর ওরা সবাই শুতে চলে গেছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো থেকো বন্ধুরা, সবাই সুস্থ থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাথে থেকো। টাটা।